কালামানিকের কি হলো? কতক্ষণ আমাদের দেশের যত মানুষের দুঃখ কষ্ট দিয়েছে, সব দুঃখ কষ্ট কালামানিকের কলার পাতা শুয়ে থাকা দেখে সব অসীম। কি ভাই মিজানুর ভাই, কিরে কাল তুই বিচারপতি, আজ তোর গলার গামছা করলো কে? আহ আল্লাহ জিল্লতি এনে দিয়েছে। দেশ চলবে কোরআন দিয়ে, কথা ঠিক কিনা? এখন কোরআন কেন কায়েম করবেন? আসেন কোরআনের আয়াত থেকে আপনাদেরকে তর্জমা শোনাবো, কেন ইসলাম কায়েম করতে হবে এটা আপনাকে বোঝাবো। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল মাইদার আট নম্বর আয়াতে জলদ গম্ভীর স্বরে মানুষগুলিকে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা লিল্লাহি শুহাদা বিল কিসত ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানানু কওমিন আলা আল্লা তাদিলু ইদিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া আত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম মাগফিরাতু ওয়া আজরুন আযীম। সূরা মাইদার আট নম্বর আয়াত, নয় নম্বর আয়াত, দশ নম্বর আয়াত। আমার আল্লাহ বলেছেন, ও দুনিয়ার ইমানদারেরা, তোমরা ন্যায়ের সহিত সাক্ষ্য প্রদানকারী হও। কোন বিশেষ সম্প্রদায়ের শত্রুতা যেন তোমাদেরকে ন্যায় কায়েম করতে বাধা না দেয়। যদি বাধা দেয় তোমরা এই দিল ন্যায় বিচার করো। হুয়া আকরাবুলিত তাকওয়া, সবচেয়ে আল্লাহকে ভয় করে তারাই যারা ন্যায় বিচার কায়েম করে। আল্লাহু আকবার। ন্যায় বিচার কায়েম না করার কারণে কালামানিকের কি হলো? কতক্ষণ আমাদের দেশের যত মানুষের দুঃখ কষ্ট দিয়েছে, সব দুঃখ কষ্ট কালামানিকের কলার পাতা শুয়ে থাকা দেখে সব অসীম। কি ভাই মিজানুর ভাই, কিরে কাল তুই বিচারপতি, আজ তোর গলার গামছা করলো কে? আহ আল্লাহ জিল্লতি এনে দিয়েছে। শুধু ইসলামী রাষ্ট্র যদি থাকতো ওদের গলায় সোনার মালা পরানো হতো। ওরা বোঝে না, শুধু ইসলামকে ঠেকানোর জন্য, ইসলামকে ঠেকানোর জন্য নমরুদ চল্লিশ হাজার মানুষকে হত্যা করেছিল, আর ফেরাউন করেছিল আশি হাজার। শুধু ইব্রাহিম আসলেই ইসলাম জাগবে, ইসলাম বিজয় হবে, এই ভয়ে ইব্রাহিম আলাইহিস সালাম আসতে যাতে না পারে, ফেরাউন নয় নমরুদ চল্লিশ হাজার মানুষ মারলো। মুসা আলাইহিস সালাম যাতে আসতে না পারে, ফেরাউন আশি হাজার মারলো। আর আমার বাংলাদেশে এই স্বৈরাচারী সরকার পাঁচ লক্ষ লোক মেরেছে।
আবার যদি কোনো নবী আসতো এই পৃথিবীতে, তাহলে স্বর্ণাক্ষরে লেখা হতো কোরআনের আয়াত দিয়ে যে ফেরাউনের চেয়ে বড় ফেরাউন বাংলাদেশের প্রধানমন্ত্রী। এই করে বলেন না কেন? আপনাকে মামলা হয়নি না? চোদ্দটা মামলা নিয়ে ঘুরেছি, চোদ্দটা মামলা, তাও জেলত তুলে কয় হুজুর মাথার চুলে কেন বাড়ি দেন, কে কয়েক হাজার পুরো টুরে থাকতে পারে। কথা কয় হয় না, যার ব্যথা লাগিছে তাই বুঝতে কি হচ্ছে। মাথার থেকে পা পর্যন্ত দেখলে মনে হয় না মুসলমান। সেই নেতা এসে আমাকে কয় হুজুর দেখে শুনে কথা বলুন, সাহস কিরিবা। আমি তখন বলি ভাই কোরআন শরীফ আপনি পাশে বসে দেখে দেখে কয়া দেন, আমি শুনে শুনে কব। পাশে দেখে দেখি আর নাই। কেন? এই জাতির ঐক্যবদ্ধতা না থাকার কারণে যে দেশে শতকরা নব্বই পঁচানব্বই পার্সেন্ট ইমানদার, সেই দেশে কোরআনের মাহফিল করতে অনুমতি দেওয়া লাগে, আর বাংলাদেশে অনুমতির প্রয়োজন হবে না, হবে না। তাহলে ইসলামী রাষ্ট্র কেন করব কায়েম? আল্লাহ তাআলা বলছেন যে যারা ইসলাম বিজয়ের জন্য কাজ করবে এরাই বেশি আল্লাহকে ভয় করে। কোন সুবহানাল্লাহ। ইসলামকে বিজয় কেন করতে হবে? আল্লাহ রসুল মক্কা শরীফে তেরো বছর ছিলেন, সাড়ে এগারো বছর যখন তার জীবনটা অতিবাহিত হতে যাচ্ছে, পর চত্বর দিয়া হঠাৎ করে কাফেরের অত্যাচারে নির্যাতনে অনেক সাহাবীরা তারা শহীদ হয়ে গেলেন, নির্যাতিত হলেন, অনেক বিপদ মুসিবত মারপিট জুলুম নির্যাতন তাদের উপর নেমে আসলো। আল্লাহর নবীকে সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, এত অত্যাচার নির্যাতন, আল্লাহর কি সাহায্য এসে যাবে না? আল্লাহ কি সাহায্য করবেন না? চতুর্দিকের আবেদন করতে করতে আল্লাহ রসুল চিন্তা করলেন, লোকালয়ে থাকলে তো আমার কাছে সবাই আবেদন করে, আমি আর লোকালয়ে থাকবো না। কাবার মাথা ভেগিয়া কাবা শরীফের ছায়ার নিচে উনি কম্বলটা বগলের তলে দিয়ে একটু আরাম ফরমাচ্ছেন। এমন সময় হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের সামনে হাজির। রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, মাতা নাসরুল্লাহ, আল্লাহর সাহায্য কি আসবে না? ইয়া রাসূলুল্লাহ, আমরা মার খেয়ে জুলুম নির্যাতনে শেষ হয়ে যাচ্ছি, আমরা কি আমাদের উপর কি আল্লাহর সাহায্য আসবে না? নবীজি কম্বল থেকে একটু সোজা হয়ে বসলেন। উনি বললেন, খাব্বাব, তুমি এত অধৈর্য হচ্ছ কেন? আমাদের পূর্বে যারা কোরআনের দাওয়াত দেয়নি তারা ইসলামের দাওয়াত দিয়েছেন, ওই লোকগুলিকে কাউকে করাত দেয়া দ্বিখণ্ডিত করা হয়েছে, কাউকে আগুনের কুণ্ডুতে ফেলে দেওয়া হয়েছে, কাউকে ফাঁসির মঞ্চে দাঁড়িয়ে তাকে শহীদ করে দেওয়া হয়েছে, লোহার চিরুনি দিয়া শরীর থেকে গোশতগুলি টেনে টেনে নিচে নামিয়ে দেওয়া হয়েছে। তারপরেও তারা এক চুল পরিমাণ দিনের রাস্তা থেকে সরে যায় না। রে খাব্বাব, এত তাড়াহুড়ো করছো কেন? সেদিন বেশি দূরে নয়, সেদিন বেশি দূরে নয়, যেদিন সানা থেকে ইয়ামিনের রাজধানী সানা আর হাজরামৌত কাবার দরজা থেকে শুরু করে ইয়ামিনের রাজধানী সানা সাড়ে বারোশো কিলোমিটার রাস্তা, একজন যৌবনের লাবণ্যতা নিয়ে একজন যুবতী মহিলা একজন যুবতী মহিলা সোনার অলংকার পরিহিত অবস্থায় একা একা দীর্ঘ পথে যাবে, আবার আসবে রাতের অন্ধকারে। কোনো চোরের ভয় থাকবে না, ধর্ষকের ভয় থাকবে না, ডাকাতের ভয় থাকবে না, কোনো রকমের কোনো ভয় থাকবে না। শুধু লা ইয়াখাফু ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কারোর ভয় থাকবে না। সেদিন বেশি দূরে নয়, ঠিক ওই দিনের যে পরিস্থিতি হয়েছিল রসুলের উপর, আজকে সারা বাংলাদেশ পাঁচই আগস্টের আগ পর্যন্ত দীর্ঘ ষোলো বছর সারা বাংলাদেশ জেলখানায় পরিণত হয়ে গিয়েছিল। একবার পুরো জেলখানা, কেউ বাঁচে নাই। কেউ যে কথা বলেছে তারই অপরাধ, কথা ঠিক কিনা? আওয়ামী লীগের কিছু ভাইয়েরা যদি হক কথা, বহু লোক আছিল তারা আওয়ামী লীগের লোক, তারা এই প্রতিবাদ করছে এইভাবে রাত্রে ভোট দিলে কাম হবে, তারপর দলের থেকে বহিষ্কার করছে। কথা কন না কেন? ওদের দলের লোক ওদের সমালোচনা করছে, যখনই করছে তখন স্যার। আবার পুলিশ বাহিনী যদি বলেছে না এই কাজ করা যাবে না, তখনই তাকে ডাকে যা গুলি করে মেরে ফেলেছে। হ্যাঁ কথা কন। তার মানে কি একটা মানুষ পুরা বাংলাদেশ একাই নিয়ন্ত্রণ করেছে। ভোট তো পায়নি, তাহলে একলাই তো করবি, কথা কন না কেন? তাহলে এই অবস্থা সারা বাংলাদেশ ছিল। সবাই যার যার মতো বলেছে, আল্লাহ তুমি আমাদের জন্য সাহায্যকারী পাঠাও। সূরা নেসার পঁচাত্তর নম্বর চুয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ বলছেন, এরপরে পঁচাত্তরে বলেছেন, ওয়া মা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালে ওয়ান নিসায়ে ওয়াল বিলদানিল লাযিনা ইয়াকুনু ইয়াকুনুল্লাহ। এইভাবে আল্লাহ বক্তব্য দিয়েছেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা যে আমার কাছে বলছো, দেখো না দেখো না, এক শ্রেণীর বৃদ্ধ, এক শ্রেণীর বৃদ্ধা, যুবক যুবতী, শিশু, তারা কান্না করতেছে, আল্লাহ এই জালেম জনপদ থেকে আমাদেরকে বাঁচিয়ে দাও আর আমাদের সাহায্যের জন্য একটা ভালো নেতা দিয়ে দাও। আল্লাহু আকবার। এই কয়েকদিন আগে এই দোয়া আমরা করেছি, কিন্তু দোয়াও কবুল হয়নি। ছাত্র সমাজের ভাইয়েরা কোনটি থেকে আবাবিলের মতো নেমে গেছেন। হ্যাঁ, যারা আইনমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, এরা বলল করো গুলি। পুলিশ বাহিনী বলেছে স্যার গুলি তো করবার করছেন, তিনজন মরে তিরিশ জন আবার সামনে আসে। আল্লাহু আকবার। এটা খালি ছাত্র সমাজ নয়, ওই বদরের যুদ্ধের মতো, উহুদের যুদ্ধের মতো আল্লাহ ফেরেশতা দিয়া বাংলাদেশে সাহায্য দান করেছে। এই কথাটা তখন প্রেক্ষাপট, রসুলের প্রেক্ষাপট এক হয়েছিল, কথা ঠিক কিনা? যখন এই কথা বললেন রসুল যে খাব্বাব আর তাড়াহুড়ো করো না, অচিরে এই দিন আসবে যেদিন একজন যুবতী সোনার অলংকার পরিহিত অবস্থায় রাতের অন্ধকারে সাড়ে বারোশো কিলোমিটার পথ এইভাবে যাবে আসবে। লা ইয়াখাফু ইল্লাল্লাহ, আল্লাহর ভয় ছাড়া কারো ভয় থাকবে না। জোরে কোন আল্লাহু আকবার। এখন সেই পরিস্থিতি, এখন আল্লাহ তাআলা রসুল রসুল যখন এই কথা বললেন, আল্লাহ তাআলা জিব্রাইলকে পাঠিয়ে দিয়ে বললেন, যাও জিব্রাইল, আমার হাবিবের কাছে একটা বক্তব্য নিয়ে যাও, একটা দোয়া নিয়ে যাও, এই দোয়া যেন আমার কাছে করে। জোরে কোন সুবহানাল্লাহ। সেই দোয়াটা কি? সূরা বনী ইসরাইলের দোয়া। আল্লাহ বললেন, ওয়াকুর রাব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরাজনি মুখরাজা সিদকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আল্লাহ বললেন, হে জিবরাইল,